যে বিএনপি এখন আওয়ামী লীগকে নিয়ে ঠিক কী নতুন খেলাটা খেলতে শুরু করেছে। দর্শক, আমরা প্রত্যেকেই জানি যে শেখ হাসিনা যতই অপশাসন করেছে, দুর্নাম করেছে, শেখ হাসিনার কোনো জনসমর্থন ছিল না, নানাবিধ কথা আমরা শুনি, কিন্তু এটা প্রত্যেকেই কিন্তু মনে মনে বিশ্বাস করি এবং জানি যে আওয়ামী লীগের যে ভোটার সংখ্যা, সেটা শেখ হাসিনা দেশে না থাকা সত্ত্বেও প্রচুর পরিমাণ লাখো ভোটার সংখ্যা এখনও দেশে আছে।
আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলেই আপনার কাছে পৌঁছে যাবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সব ধরনের গুরুত্বপূর্ণ news ভিডিওগুলো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি news এখন আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। মানে এতটাই গুরুত্বপূর্ণ যে ভালো করে ভেবে চিনতে এর অনেকগুলো দিক, অনেকগুলো পথ বার করা সম্ভব। তবে আমি অতটা আর কি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ নই, তবে আমি জানি আপনারা প্রত্যেকেই আমার থেকে বহুগুণ বাংলাদেশের রাজনীতিতে ব্যক্তিত্ব সম্পন্ন এক একজন মানুষ। তাই খবরটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন যে বিএনপি এখন আওয়ামী লীগকে নিয়ে ঠিক কী নতুন খেলাটা খেলতে শুরু করেছে। দর্শক, আমরা প্রত্যেকেই জানি যে শেখ হাসিনা যতই অপশাসন করেছে, দুর্নাম করেছে, শেখ হাসিনার কোনো জনসমর্থন ছিল না, নানাবিধ কথা আমরা শুনি, কিন্তু এটা প্রত্যেকেই কিন্তু মনে মনে বিশ্বাস করি এবং জানি যে আওয়ামী লীগের যে ভোটার সংখ্যা, সেটা শেখ হাসিনা দেশে না থাকা সত্ত্বেও প্রচুর পরিমাণ লাখো ভোটার সংখ্যা এখনও দেশে আছে। সুতরাং আগামী ভোটে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, তাহলে সেই ভোটারগুলো কাদের পিছনে যাবে? সেই ভোটারকে ক্যাপচার করবে কোন দল? এনসিপি, জামাত নাকি বিএনপি? এখন সেই খেলায় আমি সর্বপ্রথম দেখতে পাচ্ছি বিএনপি নেমে গিয়েছে, মানে এইভাবে সেই বোয়াল মাছ ধরার মতো টোপ ফেলতে শুরু করেছে। কারণ ইতিমধ্যেই বিএনপি বলতে শুরু করেছে যে আওয়ামী লীগের কারা বিএনপিতে আসতে পারবে, মানে বিএনপি আওয়ামী লীগের যে কর্মীরা আছে, নেতারা আছে, তাদেরকে বিএনপিতে আসার একেবারে পথ খুলে দিয়েছে। সুতরাং এর পিছনে কি আছে সেটা স্পষ্ট করে এক কথায় যদি বলি, তাহলে তো ভোটার টানার একটা খেলা চলছে। যতই তারা সামনে বলছে যে আওয়ামী লীগের কোনো সমর্থন এদেশে থাকবে না, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেব না, আওয়ামী লীগের কোনো নেতা কর্মীকে আবারও মাঠে উঠে দাঁড়াতে দেব না, নানাবিধ কথা আমরা তো শুনছি, তাই না? কিন্তু সেই কর্মীদেরকে, সেই ভোটারদেরকে এখন কোলে টানার কাজ শুরু করে দিয়েছে বিএনপি। এখন আওয়ামী লীগের কারা বিএনপির সদস্য হতে পারবে? মানে আওয়ামী লীগ এত পচা, আওয়ামী লীগের নেতাকর্মীরা এত খারাপ, এত দুষ্কৃতী, তারা বলে না যে আওয়ামী লীগ কারা করে? আপনার গ্রামে, আপনার শহরে, আপনার পাড়ায় যে ছেলেটা সবথেকে খারাপ সেই ছেলেটাই আওয়ামী লীগ করে, তাই না? কিন্তু সেই খারাপ আওয়ামী লীগকে এখন দলে টানার জন্য কিভাবে তারা মাঠে নেমে পড়েছে, শুধু তাদের এই বয়ানটা শুনলেই আপনারা স্পষ্টভাবে সমস্ত কিছু বিশ্লেষণ করতে পারবেন।
এখন এই বিষয়ে কারা সদস্য হতে পারবেন এই বিষয়ে জানিয়েছেন আপনার বিএনপি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলছেন কারা আর কি সদস্য হতে পারবে, সেই জায়গায় তিনি বলছেন যে কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি অথবা আওয়ামী লীগের আমলেও হয়তো একসময় আওয়ামী লীগ করতো, কিন্তু আওয়ামী লীগের দুঃশাসন, বর্বরোচিত টাকা লুটপাট, পাচার এইসব হাবিজাবি লিখে এগুলোকে পছন্দ করে না, তারা আগে থেকেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন, তারা আসতে পারেন। এখন আজ বৃহস্পতিবার 8ই মে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন হয়েছে, যেমনটা ছবিতে দেখছেন। এই সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এই সমস্ত কথা বলেছেন। এছাড়াও রিজভী বলছেন, আমরা চাচ্ছি সমাজে যারা ফ্রেশ মানুষ, একদম ভদ্র মানুষ, তিনি একজন শিক্ষিত হতে পারেন, একজন ব্যাংকার হতে পারেন, একজন সরকারি কর্মকর্তা হতে পারেন, একজন এনজিও কর্মকর্তা হতে পারেন, একজন কৃষক ও শ্রমিক হতে পারেন। এক্ষেত্রে আমাদের যে আদর্শ সেটা বিশ্বাস করেন কিনা, মানে বিএনপির যে আদর্শ সেটা বিশ্বাস করলেই হলো। সেটা একজন শ্রমিক হতে পারে, কৃষক হতে পারে, চাকুরিজীবী হতে পারে, বা যে কেউই হতে পারে, সবার জন্য দুয়ার খোলা আছে। আর এখানে তিনি একটু মানে জামাত আর এনসিপির ভয়ে একটু মানে ওই প্রশ্নচিহ্নটা রেখে দিয়েছে যে আগে আওয়ামী লীগ করতো, এখন রানিং আওয়ামী লীগের কর্মী নয়, এরকম কিছু প্রশ্নচিহ্ন রেখে দিয়েছে। কিন্তু প্রশ্নচিহ্ন যতই থাকুক, আমরা তো বুঝতে পারছি এই যে রাস্তা বিএনপি এখন খুলেছে, এখানে সর্বপ্রথম আওয়ামী লীগের যে বাঘা বাঘা নেতারা আছে, যে বাঘা বাঘা কর্মীরা আছে, যাদের পিছনে অনেক জনসমর্থন আছে, তাদেরকেই সর্বপ্রথম দলে টানবে বিএনপি। কারণ তাদেরকে একবার টানতে পারলে তাদের পিছনে যে হাজার হাজার জনসমর্থন আছে তাদের গ্রামের, সেই সমস্ত ভোটারকে নিজেদের কোলে টানতে পারবে বিএনপি। এনসিপি এবং জামাতের সাথে মাঠে একটা তাগড়া ফাইট দিতে পারবে। ব্যাপারটা তো এরকমই হচ্ছে, তাই না? কিন্তু কথার এতে স্টেটমেন্টে একটু প্রশ্নচিহ্ন রেখে দিয়েছে, কিন্তু ওগুলোর কোনো ভ্যালু নেই, সেগুলো আমরা জানি। এখন এ বিষয়ে আর বলা হচ্ছে যে আগামী 15ই মে থেকে 15ই জুলাই পর্যন্ত নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান চলবে। তারা টার্গেট করছে এখানে যে এই সদস্য সংগ্রহ আওয়ামী লীগের থেকে যেগুলো পাওয়া যাবে, সেখানে তারা টার্গেট করছে যে 1 কোটির বেশি প্রাথমিক সদস্য সংগ্রহ করব আমরা, 1 কোটি, মানে বুঝতে পারছেন? রিজভী বলছেন সমাজের সর্বক্ষেত্রের মানুষ যারা বিএনপিকে পছন্দ করে, যারা বিএনপি মনা, যারা জাতীয়বাদী চিন্তা চেতনা লালন করে, তারা আগ্রহী হয়ে এই দলের সদস্য হবেন, এটা আমরা প্রত্যেকেই আশা করি। কারণ এখন শেখ হাসিনার সেই ভয়ঙ্কর দুঃশাসনের ছোবল নেই, বিভিন্ন বিভিন্ন কথা বলেছে। এছাড়াও সর্বশেষ তিনি বলছেন যে বিভিন্ন বিভাগীয় শহরে একটা উদ্বোধনী অনুষ্ঠান করার চেষ্টা করা হবে বলেও তিনি জানিয়েছেন। এখন এই পর্যন্ত মোটামুটি রিপোর্টটা। সুতরাং এখান থেকে একটা বিষয় একদম স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এটা তো সবে শুরু করেছে বিএনপি, ব্যাপক বড় একটা টার্গেট বানিয়ে নিয়েছে ইতিমধ্যে। মানে এই সবে আর কি দুয়ারটা খোলা হয়েছে, কিন্তু এই দুয়ারের ভিতরে ঘরে অনেক কিছুই রয়েছে আওয়ামী লীগকে নিয়ে। বিএনপি একটা ভালো মতো খেলা সাজিয়ে নিয়েছে। নির্বাচন যত এগিয়ে আসবে এই খেলার পুরো পরতটা ধীরে ধীরে খুলতে থাকবে, যে আওয়ামী লীগের যে ভোটাররা আছে, আওয়ামী লীগের যে জনসমর্থনটা আছে, সেটা কিভাবে নিজেদের কোলে টানা যায়, সেই প্ল্যানিংই এখন আমাদের সামনে এই একটা স্টেটমেন্টের মাধ্যমে উঠে আসতে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, এ বিষয়ে আপনারা নিশ্চয়ই ভাবনা চিন্তা করবেন। আমি যে ছোট্ট বিশ্লেষণটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আমি জানি এর বাইরে আরও অনেক গভীর এর গূঢ় রহস্য আছে। কেন বিএনপি হঠাৎ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের, সর্বস্তরের নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছে দলে আসতে?
কেন আসতে বলছে? বিএনপি এবং আওয়ামী লীগের যে রাজনৈতিক চেতনা সেটা তো সম্পূর্ণ দুটো ভিন্ন, তাই না? কিন্তু তা সত্ত্বেও কেন এখন বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ওপেন ডাকছে, খোলা আহ্বান করছে? দর্শক, এ বিষয়ে আপনাদের যদি কোনো ভিন্ন মত থাকে, কোনো ভিন্ন বিশ্লেষণ থাকে, comment বক্সে অবশ্যই শেয়ার করে যাবেন। আমি পড়ে অনেকটাই খুশি হব আপনাদের বিশ্লেষণ। ধন্যবাদ আপনাদের সকলকে।